Kashmir এ জঙ্গি হানায় মদত খোদ পাক সেনা প্রধানের, এবার কবুল খোদ পাক জয়েন্ট স্টাফ কমিটির চেয়ারম্যানের। যুদ্ধের দিকে দেশকে এগিয়ে যাওয়ার অভিযোগে প্রশ্নের মুখে পড়লেন খোদ পাক সেনা প্রধান। জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগে ঘরের ভেতরেই প্রশ্নের মুখে পড়েছেন পাক সেনা প্রধান।
মা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
তার মদতে পহেলগাঁও হত্যাকাণ্ডের বিস্ফোরক অভিযোগ সেনা প্রধানকেই এবার কাঠগড়ায় তুলেছেন পাক জয়েন্ট স্টাফ কমিটির চেয়ারম্যান। অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ অতনু, একেবারে পাকিস্তানের অভ্যন্তরেও কিন্তু বলা যায় যে একেবারে শিবির কিন্তু দ্বিধা বিভক্ত। খোদ পাকিস্তানের যিনি সেনা প্রধান তিনি উস্কানি দিয়েছেন জঙ্গিদের, মানে একদিকে জঙ্গিরা প্রশিক্ষণ পেয়েছে পাক সেনাদের কাছ থেকে, ব্যবহার করেছে পাকিস্তানের মাটি এবং একেবারে নির্বিচারে হামলা চালিয়েছে এদেশে।
দেখো, একদমই পাকিস্তান সেনাবাহিনী বলো, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বলো এবং পাকিস্তানের যারা শাসন করছে সেই রাজনৈতিক নেতাদের একটা অংশকে বলো, এরা প্রত্যেকেই ভারত বিদ্বেষকে নানাভাবে কাজে লাগায়। আজকে পাকিস্তানি সেনাবাহিনী তারা তো তারা শুধু তারা মূলত মোটামুটি বলা যায় যে পাকিস্তানকে কন্ট্রোল করে, এবং সেই পাকিস্তানি সেনাবাহিনীর কাছে মূল জায়গাটা কি? মূল জায়গাটা হচ্ছে ভারত বিদ্বেষকে নানাভাবে কাজে লাগানো, নানাভাবে তাদেরকে দেখা যায় বিভিন্ন সময় যে ভারতের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করতে, জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করে ষড়যন্ত্র করতে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সঙ্গে পাক সেনাবাহিনীর একটা অংশ হাত মিলিয়ে নানাভাবে ষড়যন্ত্র করে। এবং এটা একবারে দিনের পর দিন, আমি তোমাকে যেটা বলছিলাম যে দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ সাল, এর আগেও তার ইতিহাস আছে। এখন এই যে একটা ধারাবাহিকভাবে এই ব্যাপারটা চলে আসছে যে একদিকে পাক সেনাবাহিনীর একটা অংশ, একটা আইএসআইয়ের একটা অংশ, অন্যদিকে জঙ্গি সংগঠনগুলো, এদের যে এই ত্রিভুজটা কাজ করছে, এটা একদম শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া পাকিস্তানের মাটিকে ব্যবহার করে দিনের পর দিন চলতে পারে না। এটা তখনই দিনের পর দিন চলা সম্ভব যখন সরকারের সরাসরি মদত থাকবে, সরকার এইটার সঙ্গে যুক্ত থাকবে, না হলে পরে এটা চলা সম্ভব নয়। এটা একদিন, দুদিন, তিন দিন চলতে পারে, এক বছর, দু বছর, তিন বছর চলতে পারে, কিন্তু বছরের পর বছর, দশকের পর দশক এটা চলতে পারে না। এটা তখনই চলে যখন সরকারের মদত থাকে, সরকারের একটা অংশ সরাসরি এটার সঙ্গে যুক্ত থাকে। এবং সেটাই তুমি দেখো, আমি তোমাকে ঘটনাক্রম দিয়ে দিয়ে বললাম যে বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে, ঠিক পেহেলগাঁও এই জঙ্গি হামলার ঘটনাতেও একই ছবি দেখা যাচ্ছে যে একটা ত্রিভুজ কাজ করছে, যে ত্রিভুজের একদম মাথায় বসে রয়েছে যে পাক মদত পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলো, আর তাদেরকে সাপোর্ট দিচ্ছে কি পাকিস্তানি সেনাবাহিনীর একটা অংশ আর পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটা অংশ। ফলে এই ত্রিভুজটা কাজ করছে। এই ত্রিভুজটা ততক্ষণ পর্যন্ত ভাঙা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত পাকিস্তান সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না নেবে। আর এর বাইরে কি উপায়, সেটা হচ্ছে ভারত ভারত সরকার যে সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়ে নিয়েছে যে প্রত্যাঘাত এনে পাকিস্তানকে একটা শিক্ষা দিতে হবে, যে শিক্ষা এর আগে দু হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে দেওয়া হয়েছে, যে শিক্ষা এর আগে দু হাজার উনিশে বালাকোট এয়ার স্ট্রাইকের মাধ্যমে দেওয়া হয়েছে, ঠিক সেই রকমই আর একটা শিক্ষা পাকিস্তানকে দিতে হবে, যে শিক্ষা না দিলে পরে পাকিস্তান সরকার বুঝবে না যে জঙ্গিদের মদত দেওয়ার সাজা কি হতে পারে, ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পরিণতি কি হতে পারে। ফলে সেটাই এখন দেখার অপেক্ষায় সকলে রয়েছেন যে এর প্রত্যাঘাত কিভাবে ভারত সরকার কিভাবে হানে এবং কিভাবে এই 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 ষড়যন্ত্রের জবাব পাকিস্তানকে ভারত সরকার কিভাবে দেয়।
একেবারেই তাই, এবং কল্পনাতীত শাস্তি দেওয়া হবে এই হামলাকারীদের, ষড়যন্ত্রীদের, এমনটাই কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন। তিন দিনে তিনবার কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী।